প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভোকাবুলারি নবম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমরা ভোকাবুলারি ৮টা ক্লাস আমরা শেষ করেছি। প্রত্যেকদিন ৫টা করে আমরা প্রায় ৪০টা ভোকাবুলারি আমরা অলরেডি শেষ করে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের নবম ক্লাস। সো নবম ক্লাসও আমরা বরাবরের মতো আমরা ৫টা ভোকাবুলারি আমরা পড়ব এবং ভোকাবুলারির আমরা হচ্ছে বাংলা অর্থ সহ সেটার বিভিন্ন গ্রামাটিক্যাল বিভিন্ন ধরনের ফর্ম থাকবে, সেই সাথে সিনোনিম অ্যান্টোনিম সহ আমরা এক্সাম্পল আমরা প্র্যাকটিস করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক আজকের ক্লাস এবং দেখা যাক যে আসলে আজকে আমাদের প্রথম যে শব্দটি আছে সেটি আমাদের জন্য আসলে কী অপেক্ষা করতেছে। তো আমাদের প্রথম যে শব্দটি এটি হচ্ছে যে অ্যাসিডিউয়াস। এর অর্থ যদি আমরা দেখি তাহলে আমরা আসলে যেটি পাই যে সেটা হচ্ছে যে আমরা বলতে পারি যে পরিশ্রমী, অধ্যবসায়ী বা যে আসলে কঠোর পরিশ্রম করে এমন, তাকে আমরা অ্যাসিডিউয়াস বলতে পারি। এই অ্যাসিডিউয়াসের যদি আমরা বিভিন্ন ফর্ম আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে অ্যাসিডিউয়াস শব্দটি সে নিজে হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। হ্যাঁ, নিজে শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। এছাড়াও এটির অন্যান্য ফর্ম যেটা সেটা হচ্ছে যে অ্যাসিডিউয়াসনেস এবং অ্যাসিডিউয়াসলি। ঠিক আছে, এর দুটো অর্থ যদি আমরা দেখি যে অ্যাসিডিউয়াসনেস মানে হচ্ছে গিয়ে আমরা যদি বলি যে আসলে যে অনেক পরিশ্রম করে বা যেটা হচ্ছে যে পরিশ্রমিতা, হ্যাঁ, মানে কঠোর পরিশ্রমিতা বা অধ্যবসায় যে ব্যাপারটা সেটাকে আমরা হচ্ছে অ্যাসিডিউয়াসনেস বলি। অ্যাসিডিউয়াসলি হচ্ছে যে অধ্যবসায়ের সাথে, অর্থাৎ মানে পরিশ্রমের সাথে যে জিনিসটা করা হয় সেটাকে হচ্ছে আমরা কি বলি, সে ব্যাপারটা বোঝাতে আমরা অ্যাসিডিউয়াসলি আমরা ব্যবহার করে থাকি এবং এটি অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা যদি এই শব্দের যদি আমরা সিনোনিম আমরা যদি দেখি তাহলে আমরা যেটি পাই যে সেটি হচ্ছে যে খুবই পরিচিত শব্দ এগুলো, যে সেটা হচ্ছে যে ডিলিজেন্ট। ওকে, এখানে ডিলিজেন্ট আছে, পারসিস্টেন্ট আছে, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াস যে খুব কঠোর পরিশ্রম করে, টায়ারলেস যে খুব টায়ার হয় না আর কি, ক্লান্ত হয় না, কঠোর পরিশ্রমী, হার্ডওয়ার্কিং পরিচিত শব্দ। তো আমরা যদি এখন এই যে এই শব্দগুলোর আমরা যদি দেখি যে ডিলিজেন্ট অধ্যবসায় আমরা জানি, পারসিস্টেন্ট, পারসিস্টেন্ট এখানে আমরা শব্দটির অর্থ বলতে পারি যে আসলে অবিচল, হ্যাঁ, কোনো কিছুতে আসলে যাকে নাড়ানো যায় না বা যাকে হচ্ছে গিয়ে তার লক্ষ্য থেকে আসলে সরানো যায় না, তাকে হচ্ছে আমরা কি অবিচল বলতে পারি। এবং অবিচল এবং পারসিস্টেন্ট এই ব্যাপারটা আসলে আপনি যদি হার্ডওয়ার্কিং হন কিংবা আপনি আসলে যদি পরিশ্রমী হন, that means আপনি একটা কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ, সেটি বোঝাতে আমরা এখানে পারসিস্টেন্ট শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এবং ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস শব্দটি আমরা যেটি হচ্ছে যে খুবই কঠোর পরিশ্রম করে বা এটাকে বলা যায় যে শ্রমনিষ্ঠ, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াস গায়, ঠিক আছে, শ্রমনিষ্ঠ আমরা এটাকে লিখতে পারি যে শ্রমনিষ্ঠ বোঝাতে আমরা এটিকে ইন্ডাস্ট্রিয়াস আমরা বলতে পারি। টায়ারলেস আর হার্ডওয়ার্কিং খুবই পরিচিত দুটি শব্দ। আমরা যদি এটা যদি অ্যান্টোনিম আমরা দেখতে যাই, তাহলে আমরা যেটি পাই যে শব্দটি আমরা পাই যে সেটা হচ্ছে যে লেজি, এটা নিয়ে আসলে বলার কিছু নাই। নেগলিজেন্ট, হ্যাঁ, নেগলিজেন্ট শব্দটির অর্থ আমরা পরে বলতেছি কেয়ারলেস, যে আসলে কোনো কিছুর প্রতি কেয়ার করে না, যার আসলে কোনো কিছুর প্রতি মনোযোগ নাই, এক ধরনের একটা অবহেলার মধ্যে কাজ করে, সেটা হচ্ছে আসলে কেয়ারলেস। ইনঅ্যাটেন্টিভ খুব স্বাভাবিক, হ্যাঁ, যে অ্যাটেন্টিভ না, হ্যাঁ, মনোযোগ দিতে করে না, ইনঅ্যাটেন্টিভ বলতে আমরা বোঝাই। আইডল, আইডল বলতে অকর্মা, হ্যাঁ। তো এখানে যদি নেগলিজেন্ট শব্দটির অর্থ যদি আমরা দেখি, নেগলিজেন্ট শব্দটির অর্থ আমরা যেটা পাই সেটা হচ্ছে যে আসলে উদাসীন, যে উদাসীন সেটাকে আমরা আসলে নেগলিজেন্ট বলতে পারি। এখন এই সিনোনিম, অ্যান্টোনিম এবং অর্থসহ পড়ার পরে আমরা যদি এর এক্সাম্পল দেখি, তাহলে আমরা এখানে আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাব। He is an assiduous student who never misses a day of school. অর্থাৎ এর মানে কি, সে একজন পরিশ্রমী ছাত্র যে আসলে কখনো কি করে না, স্কুল মিস করে না, বা বলতে গেলে আসলে স্কুল বাদ দেয় না, হ্যাঁ, তাকে আমরা অ্যাসিডিউয়াস বলতে পারি। She worked, সে কি করে অ্যাসিডিউয়াসলি, এই যে কঠোর পরিশ্রম, কঠোরভাবে, হ্যাঁ, সে মানে কি বলে অনেক মানে খুবই পরিশ্রমীভাবে কাজটি করে টু কমপ্লিট the project. সে কি করেছে, সে প্রজেক্টটি, she worked অ্যাসিডিউয়াসলি, সে কঠোর পরিশ্রমভাবে কাজ করতেছে, কাজ করে টু কমপ্লিট the project, এই প্রজেক্টটা শেষ করার জন্য, বিফোর the deadline, অর্থাৎ ডেডলাইনের আগে কাজটি শেষ করার জন্য সে কঠোর পরিশ্রমভাবে কাজ করে। His অ্যাসিডিউয়াসনেস, এখানে যদি আমরা দেখি যে his assiduousness in studying earned him a scholarship. এই যে আমরা যে প্রথমে এখানে বলেছিলাম যে অ্যাসিডিউয়াসনেস আসলে এখানে কী বোঝায়, এর মানে এটা খুব বোঝাচ্ছে যে তার পড়াশোনা আসলে যে অধ্যবসায়ের যে ব্যাপারটা, যে পরিশ্রমের যে ব্যাপারটা, সে ব্যাপারটাকে এখানে বলছে যে his assiduousness in studying earned him a scholarship, অর্থাৎ তার পড়াশোনার যে অধ্যবসায় তাকে একটি কী এনে দিয়েছে, স্কলারশিপ এনে দিয়েছে। স্কলারশিপ আমরা এখানে স্কলারশিপ অর্থ আমরা এটাকে বৃত্তিও বলতে পারি, তাকে একটি বৃত্তি এনে দিয়েছে। তো এখানে আমরা আসলে যে বিভিন্ন ফর্ম আছে সেগুলোর তিনটির দ্বারা আসলে আমরা এখানে তিনটির আমরা প্যাটার্ন আমরা এখানে বাক্য আমরা গঠন আমরা দেখলাম, দেখে আমরা মনে হয় I hope যে আসলে আপনারা এখানে ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। আমরা যদি আমাদের পরবর্তী আমরা শব্দে যাই, আমরা যে পরবর্তী শব্দ সেকেন্ড শব্দ আমরা যদি যাই, সেক্ষেত্রে আমরা দেখি যে আমাদের দ্বিতীয় শব্দটি হচ্ছে যে আসলে ফোমেন্ট। হ্যাঁ, এই ফোমেন্ট শব্দটির অর্থ কি আমরা যদি এখন সেটা দেখি, যে সেটা হচ্ছে যে উস্কে দেওয়া, প্ররোচিত করা বা উদ্দীপনা সৃষ্টি করা। হ্যাঁ, উস্কে দেওয়া, কাউকে কোনো কিছুতে প্ররোচিত করা বা উদ্দীপনা সৃষ্টি করা। অর্থাৎ কটু কথা বলে বা যেভাবে হোক না কেন কাউকে আসলে রাগায়া দেওয়া, চেতায়া দেওয়া বলতে আমরা আসলে সহজ ভাষায় যেটা বলি সেটা হচ্ছে আসলে ফোমেন্ট, অর্থাৎ উস্কে দেওয়া, প্ররোচিত করা এবং কারোর মধ্যে উদ্দীপনা সৃষ্টি করা। ওকে, তো এর যদি আমরা বিভিন্ন ফর্ম আমরা দেখি যে সেটা হচ্ছে যে আসলে কি, এখানে প্রথম যে সেটা হচ্ছে যে ফোমেন্টার। ফোমেন্টার আমরা বলতে এটার অর্থ বলতে পারি যে উস্কানি দাতা। হ্যাঁ, যে আসলে উস্কানি দেয় তাকে আমরা উস্কানি দাতা বলতে পারি। তারপরে ফোমেন্ট, ফোমেন্ট শব্দটি নিজে হচ্ছে একটি ভার্ব শব্দ। হ্যাঁ, এর মানে হচ্ছে কি উস্কে দেওয়া বা প্ররোচিত করা বলতে আমরা আসলে প্ররোচিত করা বলতে আমরা এই ফোমেন্ট শব্দটি ব্যবহার করে থাকি। ফোমেন্ট শব্দটি নিজে হচ্ছে একটি ভার্ব এবং ফোমেন্টার হচ্ছে যে উস্কানি দেয়, মানে আমরা উস্কানি দাতা হিসেবে বলতে পারি। এটি একটি নাউন হিসেবে কাজ করে। আমরা যদি এখন এর সিনোনিম আমরা যদি দেখি তাহলে আমরা যেটি পাই যে ইনসাইট, এই ইনসাইট দেখতে পাচ্ছি, ইনস্টিগেট দেখতে পাচ্ছি, অ্যাজিটেট দেখতে পাচ্ছি, প্রভোক এবং স্টির আপ। এগুলোর অর্থ যদি আমরা একটু দেখি যে সেটা হচ্ছে যে ইনসাইট, এটার অর্থ হচ্ছে উস্কে দেওয়া, আমরা একটু আগে দেখলাম। ইনস্টিগেট প্ররোচিত করা, এজিটেট অর্থাৎ উত্তেজিত করা, প্রভোক অর্থাৎ উস্কে দেওয়া, স্টির আপ, স্টির আপ হচ্ছে যে উদ্দীপিত করা। স্টির আপ হচ্ছে যে আসলে উদ্দীপিত, প্রভোক, হ্যাঁ, কাউকে প্রভোক করা, কোনো কিছু দিয়ে এজিটেট উত্তেজিত করা, তাকে, হ্যাঁ, কাউকে উত্তেজিত করা হচ্ছে যে আসলে উত্তেজিত করা বলতে আমরা আসলে ইনস্টিগেট প্ররোচিত করা, এখানে আমরা যেটা দেখতে এখানে প্ররোচিত করা আছে সেটা হচ্ছে যে আসলে এই ইনস্টিগেট হিসেবে বলতে পারি। ইনসাইট মানে উস্কে দেওয়া, বলতে আমরা আসলে উস্কে দেওয়া শব্দটি আমরা বুঝতে পারি। এখন আমরা যদি এখন এর অ্যান্টোনিম আমরা দেখতে যাই, সেক্ষেত্রে আমরা যেটা পাই যে সেটা হচ্ছে যে ডিটার, ওকে, কাউকে ডিসকারেজ করা, সাপ্রেস, কুয়েল, রিস্ট্রেইন। ডিটার অর্থাৎ কি বাধা দেওয়া, কাউকে উস্কে দেওয়া, কাউকে প্ররোচিত বা কাউকে কিছু একটা করার জন্য অনেক বেশি কি বলে মোটিভেট করা, সেটা আমরা যতটা যেমন উস্কাহিত করতে পারি বা ডিটার দিয়ে আমরা কি বলতে পারি যে এটা হচ্ছে যে বাধা দেওয়া, বাধা দেওয়া। ডিসকারেজ, হ্যাঁ, এনকারেজের আমরা বিপরীতে ডিসকারেজ আমরা এখানে বলতে পারি। তারপর হচ্ছে কি সাপ্রেস অর্থ কি দমন করা, এটার অর্থ হচ্ছে দমন করা। কিল অর্থাৎ প্রশমিত করা, প্রশমিত করা মানে হচ্ছে যে কোনো কিছু আসলে কমানো, হ্যাঁ, যেটা আসলে অনেক উত্তেজনা ছিল সেটাকে আসলে প্রশমিত করা। রেস্ট্রেন্ট অর্থাৎ সংযত, সরি, সংযত করা। তো রেস্ট্রেন আমরা এখানে ব্যবহার করতে পারি। এখন আমরা যদি এক্সাম্পল আমরা দেখি, তাহলে আমরা এক্সাম্পল হিসেবে আমরা যা দেখতে পাই যে সেটা হচ্ছে যে he was arrested for, he was arrested for, তাকে গ্রেফতার করা হয়েছিল ফর কি? ফোমেন্টিং। হ্যাঁ, ফোমেন্টিং, ফোমেন্ট সে পরিচিত করেছিল, ফর ফোমেন্টিং, কি ফোমেন্টিং করেছিল? রেভেলিয়ন। রেভেলিয়ন মানে কি? সেটা হচ্ছে যে সে অস্থিরতা বা এক ধরনের আসলে মানে বিদ্রোহ একটা ভাব, হ্যাঁ, সে সেটাকে উস্কে দেওয়ার জন্য এগেনস্ট the government, অর্থাৎ এগেনস্ট the government, অর্থাৎ সরকারের বিরুদ্ধে এক ধরনের কি উস্কানি দিচ্ছিল, যার কারণে কি বলে অস্থিরতা উস্কে দেওয়ার জন্য তাকে গ্রেফতার করা হয়। অর্থাৎ সরকার বিরোধী বিদ্রোহ উস্কে দেওয়ার জন্য তাকে গ্রেফতার করা হয়েছিল। আচ্ছা, হার ওয়ার্ডস ফোমেন্টেড, তার ওয়ার্ডস কি করেছে? Fomented anger among the community, among the community member, কাদের মধ্যে? Among the community members, community মেম্বারদের মধ্যে। অর্থাৎ সে যে মাঝে মধ্যে কিছু সময় কথা বলি না যে আপনি কি কথা বললেন অথবা কি বলে উস্কিয়ে দিলেন, উস্কাইয়া দিলেন, যে যাদের মধ্যে আসলে এখন এদের মধ্যে একটা রাগ রাগ ভাব বা মোটামুটি এখন সবার মধ্যে একটা মানে কি বলে এটাকে, একটা মানে কেউ খুশি না, আপনার একটা সবার রাগী হয়ে আছে। সো এরকম অনেক ধরনের কথাবার্তা দ্বারা আসলে আমরা উস্কে দিই যে কোনো একটা পরিস্থিতিকে। সো এখানে ঠিক সে কথাটা বলা হচ্ছে হার ওয়ার্ডস ফোমেন্টেড অ্যাঙ্গার, তার শব্দ দ্বারা কি হচ্ছে? রাগকে আরও বেশি উস্কে দিয়েছে among the community members, community মেম্বারদের মধ্যে, অ্যামং হচ্ছে মধ্যে, the community members, community মেম্বার্সদের মধ্যে। এখন আমরা যদি পরবর্তী শব্দটা আমরা দেখি, দেখা যায় পরবর্তী শব্দটি আমাদের জন্য কি আছে, সেটি হচ্ছে যে কি অ্যাবেট। ওকে, এই অ্যাবেট শব্দটির অর্থ কি? অ্যাবেট আমরা যদি দেখি যে অ্যাবেট শব্দটি হচ্ছে কমা, হ্যাঁ, প্রশমিত করা কিংবা হ্রাস পাওয়া, কমানো, প্রশমিত করা কিংবা হ্রাস পাওয়া, সেটাকে আমরা বলতে পারি কি অ্যাবেট বলতে পারি। এই অ্যাবেটের যে বিভিন্ন ফর্ম আমরা দেখি যে সেটা হচ্ছে যে অ্যাবেটমেন্ট, প্রশমিতকরণ, যেটাকে প্রশমিতকরণ, হ্যাঁ, কমানোর যে কাজটা আর কি, প্রশমিতকরণ, সেটাকে আমরা অ্যাবেটমেন্ট বলতে পারি। অ্যাবেট শব্দটি সে নিজে হচ্ছে একটি কি, সে নিজে হচ্ছে শব্দটি একটি ভার্ব। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শব্দটি নিজে হচ্ছে একটি ভার্ব। সো আমরা অ্যাবেটের এই অর্থ আমরা বুঝতে পারলাম। এখন আমরা যদি এর সিনোনিম যদি এখন আমরা দেখি, যে সিনোনিম আমরা দেখলে যেটি পাই যে সেটি হচ্ছে যে ডিমিনিশ, হ্রাস পাওয়া, হ্যাঁ, হ্রাস পাওয়া, ডিক্রিজ একই অর্থ, লেসেন অর্থাৎ কমে যাওয়া, সাবসাইড, সাবসাইড অর্থ কি? প্রশমিত হওয়া, রিডিউস অর্থাৎ হ্রাস পাওয়া, রিডিউস অর্থাৎ হ্রাস পাওয়া, হ্রাস করা। ওকে, সাবসাইড শব্দটির অর্থ কি? প্রশমিত হওয়া। তাও লিখে দিই, আমরা যদি আগে লিখে আছে প্রশমিত।
হওয়া, লেসেন, ডিক্রিজ, ডিমিনিশ। এখন আমরা যদি আর অ্যান্টোনিম আমরা দেখি, অ্যান্টোনিম দেখলে আমরা যেটি পাই যে আসলে ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া, ইন্টেন্সিটি, তীব্র করা আর কি। তো কোনটি আসলে তীব্র হয়? যেটি আসলে বৃদ্ধি পায়, যেটি আসলে পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, সেটাকে আমরা আসলে ইন্টেন্সিটি বলতে পারি। এসক্যালেট অর্থাৎ বাড়ানো, অ্যাম্পলিফাই বর্ধিত করা, এনহ্যান্স অর্থ বাড়ানো। সো এই শব্দগুলো যে ইন্টেন্সিটি, এসক্যালেট, অ্যাম্পলিফাই এবং এনহ্যান্স, এই চারটা শব্দ ভালো করে মনে রাখবেন। এই চারটা অ্যান্টোনিম কিছুটা ভিন্ন রকম। এখন আমরা যদি এর আমরা এক্সাম্পল আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যেটি দিতে পারি, the storm finally abated after several hours of, after কি several hours of heavy rain, অর্থাৎ কয়েক ঘন্টার ভারী বৃষ্টিপাতের পর কি হয়েছে, ফাইনালি ঝড়টা ফাইনালি কি প্রশমিত হয়েছে বা কমে গিয়েছে বা হ্রাস পেয়েছে। The pain in her leg, তার কি পায়ে ব্যথা, began to abate, began to abate মানে হচ্ছে যে কমে যাচ্ছে, বিগান শুরু হয়েছে, কমানো শুরু হয়েছে after she took the medication, অর্থাৎ কি সে ওষুধ নেওয়া বা সে ট্রিটমেন্ট নেওয়ার পরে, ওষুধ খাওয়ার পরে কি হচ্ছে, তার পায়ের ব্যথা কমানো শুরু করছে after she took the medication, ঠিক আছে। The pain in her leg began to abate, তার পায়ের ব্যথা কমানো শুরু করেছে সে ওষুধ নেওয়ার পরে। এখন আমরা যদি পরের শব্দটি আমরা দেখি, চতুর্থ শব্দটি, সেক্ষেত্রে আমরা যেটি পাই যে সেটি হচ্ছে যে কোজেন্ট। এই কোজেন্ট শব্দটির অর্থ এবং বিভিন্ন ফর্ম যদি আমরা দেখি, সেটা হচ্ছে যুক্তিসঙ্গত কথাবার্তা, যেটা আর কি দৃঢ় যুক্তিসহ অথবা শক্তিশালী প্রমাণ, যেটা শক্তিশালী প্রমাণ, একদম খুবই যুক্তিসঙ্গত কথা যেটা, সেটা আমরা হচ্ছে কি আমরা কোজেন্ট বলতে পারি। আচ্ছা, আমরা এটাকে কোজেন্ট বলতে পারি। তো এটার যদি আমরা ফর্ম দেখি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কোজেন্ট শব্দটি নিজে হচ্ছে কি, সে নিজে হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, একটি শব্দ। নিজে শব্দটি কি একটি অ্যাডজেক্টিভ শব্দ। এই কোজেন্টের যে নাউন ফর্ম সেটি হচ্ছে যে কোজেন্সি, অর্থাৎ যার শক্তিশালী যুক্তিসঙ্গত কথা বা যুক্তিসঙ্গত আর কি, যুক্তিসঙ্গত অর্থাৎ যৌক্তিকতা যেটা হচ্ছে যে সেটাকে আমরা বলি কি কোজেন্সি, অর্থাৎ যার কথার মধ্যে আসলে যৌক্তিকতা আছে সেই জিনিসটাকে বলেন সি। আপনার কথার মধ্যে কোজেন্সি কম মানে যৌক্তিকতা কম, সেই জিনিসটাকে আমরা বলি কোজেন্সি, ঠিক আছে। এটি হচ্ছে এটির নাউন ফর্ম। এখন আমরা যদি এর সিনোনিম আমরা যদি দেখি, তাহলে আমরা সিনোনিম দেখতে পাচ্ছি যে পারসুয়েসিভ, কনভিন্স করা কাউকে, হ্যাঁ, কাউকে মানানো বা কাউকে আসলে কি বলে একটা জিনিস কনভিন্স করা, যে আমি আপনাকে মানে কাউকে আমি মানিয়ে নেবো, বিশ্বাসযোগ্য একটা কথা আছে না, যে পারসুয়েসিভ, কম্পেলিং, আকর্ষণীয়, ফোর্সফুল, শক্তিশালী, স্ট্রং, ও আমরা শক্তিশালী বলি, ফোর্স অর্থাৎ কাউকে জোর করা আর কি, যে ঠিক আছে, ফোর্সফুল অর্থাৎ যুক্তির সাথে শক্তিশালী প্রমাণ করা, স্ট্রং আমরা জানি।
কম্পেলিং অর্থাৎ আকর্ষণীয়, ঠিক আছে? শব্দটা হচ্ছে যে কি আকর্ষণীয়। কনভিন্সিং বিশ্বাসযোগ্য, পারসুয়েসিভ পারসুয়ে করা, কাকা হচ্ছে কি প্রত্যয়ী। এটা যদি আমরা লিখি যে পারসুয়েসিভ শব্দটির অর্থ হচ্ছে প্রত্যয়ী, কনভিন্স করা, কাউকে বিশ্বাসযোগ্য করে তোলা। এখন আমরা যদি এর যদি অ্যান্টোনিম আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই যেটি আমরা দেখতে পাবো যে সেটা হচ্ছে যে আনকনভিন্সিং, উইক, আনপারসুয়েসিভ, ইনএফেক্টিভ এবং ফিবল। আনকনভিন্সিং মানে হচ্ছে যে আমরা জানি যে যাকে আসলে কনভিন্স আমরা করতে পারছি না, যাকে কোনোভাবে আসলে মানাতে পারছি না আর কি, বিশ্বাসযোগ্য করে তুলতে পারছি না, সেটা হচ্ছে যে আসলে কি আনকনভিন্সিং কথাবার্তা আর কি। মানে আপনার কথা যুক্তিসঙ্গত না, কোনো শক্তিশালী কোনো প্রমাণ নাই। উইক মানে দুর্বল, আনপারসুয়েসিভ আমরা যেটা হচ্ছে যে যেটার মধ্যে আসলে প্রত্যয়ী না, আপনার কথার মধ্যে কোনো ধরনের বিশ্বাসযোগ্যতা নাই, সেটা হচ্ছে যে আনপারসুয়েসিভ কথাবার্তা। ইনএফেক্টিভ খুব সহজ আমরা জানি। ফেবল, ফেবল হচ্ছে যে আসলে দুর্বল, দুর্বল বলতে আমরা আসলে এখানে ফিবল শব্দটি ব্যবহার করে থাকি। এখন আমরা যদি এটার এক্সাম্পল আমরা দেখি, তাহলে আমরা যেটা পাই যে সেটা হচ্ছে যে her cogent argument convinced everyone in the meeting, অর্থাৎ কি তার যুক্তিসঙ্গত কথাবার্তা, আর্গুমেন্ট অর্থাৎ কি যুক্তিসঙ্গত আর্গুমেন্ট সবাইকে কি করেছে, কনভিন্স করেছে। Everyone convinced everyone in the meeting, সবাইকে কনভিন্স করেছিল। The teacher gave a uncogent, যে টিচার গেভ এ কোজেন্ট যুক্তিসঙ্গত এক্সপ্লেনেশন বর্ণনা অ্যাবাউট the science experiment, যে বৈজ্ঞানিক যে কি হচ্ছে ওই যে এক্সপেরিমেন্টটা যেটা আর কি ব্যাখ্যা, হ্যাঁ এক্সপেরিমেন্ট দিয়েছিলেন, সেই এক্সপ্লেনেশন সেটা হচ্ছে যে বিজ্ঞানের পরীক্ষা সম্পর্কে টিচারকে দিয়েছেন একটা যৌক্তিক একটা প্রমাণ দিয়েছেন, একটা যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন, সেটাকে আমরা কোজেন্ট এখানে বলছি। আমরা যদি এখন পরবর্তী শব্দ এবং শেষ শব্দটি যদি আমরা দেখি, যেটি হচ্ছে যে সেটি আমরা যেটি পাই সেটা হচ্ছে যে কি রেভারেন্ট। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে, এবং অন্যান্য ফর্ম যদি আমরা দেখি, এর অর্থ হচ্ছে যে শ্রদ্ধাশীল বা ভক্তিমূলক, সম্মানজনক, সেটাকে আমরা বলি কি রেভারেন্ট। এই রেভারেন্ট শব্দটি সে নিজে হচ্ছে কি, রেভারেন্ট শব্দটি সে নিজে হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। এছাড়াও রেভারেন্স, এই রেভারেন্স শব্দটি হচ্ছে কি সব শ্রদ্ধা বা শ্রদ্ধা, শুধুমাত্র শ্রদ্ধা, সেটা আমরা বোঝাতে আমরা রেভারেন্স ব্যবহার করে থাকি। রেভারেন্টলি অর্থাৎ শ্রদ্ধার সাথে, শ্রদ্ধার সাথে যে কথা বলি বা আমরা শ্রদ্ধার সাথে একটা জিনিসকে আমরা ডিল করি, সেটাকে আমরা কি বলি reverently. How he actually deal with the situation reverently. এবার যদি আমরা সিনোনিম আমরা দেখি, তাহলে আমরা যেগুলো দেখতে পাই respectful, devout, worshipful, admiring, venerating, এই শব্দগুলোর মধ্যে এই দুটো শব্দ I hope যে আমরা আসলে একটু ভালো করে মনে রাখার চেষ্টা করব। অর্থাৎ রেসপেক্টফুল মানে কি শ্রদ্ধাশীল বা সম্মানের সাথে, যে রেসপেক্টফুল সম্মানের সাথে কথা, রেসপেক্টফুল ওয়ে সম্মান, ডিভোট অর্থাৎ কি ভক্ত, খুবই সে আমার ভক্ত। ওরশিপ, পূজায় মগ্ন। হ্যাঁ, একদম মানে কি বলে কঠিন ভাবে, মানে কি বলে এটাকে ভক্ত বলতে আমরা যেটা বুঝি যে পূজা করা, মাঝে মধ্যে মজা করে যে তুমি তাকে ওকে পূজা করো, ইয়া করো, তো এটা হচ্ছে ওরশিপ আর কি। অ্যাডমায়ারিং অর্থাৎ কি, অ্যাডমায়ারিং হচ্ছে যে একজন কি বলে এটাকে আমরা আদর্শ, আদর্শ ভক্ত বলতে যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের অ্যাডমায়ারিং। ভেনারেটিং, ভেনারেটিং হচ্ছে যে অর্চনাযোগ্য বা পূজাযোগ্য যেটা হচ্ছে সেটি হচ্ছে যে আসলে ভেনারেটিং বলতে আমরা অর্চনাযোগ্য, হ্যাঁ, পূজাযোগ্য বলতে আমরা সেটাকে কি ভেনারেটিং আমরা বলতে পারি। এখন আমরা যদি এর অ্যান্টোনিম আমরা দেখি তাহলে আমরা যেটি পাই যে ডিসরেসপেক্টফুল, হ্যাঁ, যেখানে কোনো রেসপেক্ট নেই, ইরেলিভেন্ট খুবই কমন শব্দ, তারপরে ডিসডেইনফুল, ইমপলাইট, হ্যাঁ, এই দুটো এই শব্দগুলো খুবই কমন শব্দ। এখন আমরা যদি কন্টেম্পচুয়াস এবং ডিসডেইনফুল এই দুটো শব্দ আমরা দেখি সেটা হচ্ছে অবজ্ঞাপূর্ণ, হ্যাঁ, বা দুটোই শব্দটা হচ্ছে অনেকটা অবজ্ঞাপূর্ণ এবং অবজ্ঞাসূচক যে কথাবার্তা সেটা হচ্ছে অবজ্ঞাপূর্ণ কথাবার্তা, কন্টেম্পচুয়াস। তারপর হচ্ছে কি ডিসডেইনফুল, ডিসডেইনফুল হচ্ছে কি অবজ্ঞাসূচক, অর্থ, এরপর অর্থটা কি অবজ্ঞাপূর্ণ, অবজ্ঞাপূর্ণ। আমরা যদি এখন যদি আমরা এক্সাম্পল দেখি সেক্ষেত্রে আমরা যেটি আমরা দেখতে পাই যে the student stood in a reverent silent, হ্যাঁ, the students stood in a reverent silence during the ceremony. এর অর্থ হচ্ছে অনুষ্ঠান চলাকালীন ছাত্ররা কি করেছে? শ্রদ্ধাশীল, হ্যাঁ, নীরবতায়। রেভারেন্ট সাইলেন্স বলতে শ্রদ্ধাশীল নীরবতা, শ্রদ্ধাশীল নীরবতায় দাঁড়িয়েছিল তারা কি ডিউরিং the ceremony, অনুষ্ঠান চলাকালে। হার রেভারেন্ট অ্যাটিটিউড অর্থাৎ এর মানে কি, মানে সে খুবই সম্মানের সাথে তার আসলে কি তার বড়দের প্রতি যে সম্মানসূচক যে মনোভাব, টুয়ার্ড হার কি এল্ডার্স, তার বড়দের প্রতি যে সম্মানসূচক মানুষ, আর্নড হার গ্রেট রেসপেক্ট, তাকে কি করেছে, তাকে অনেক সম্মান এনে দিয়েছে, সেজন্য এটাকে আমরা হার রেভারেন্ট অ্যাটিটিউড হিসাবে আমরা বলছি এখানে। তো এই ছিল আজকের ভোকাবুলারি ক্লাস। আজকের পাঁচটি আমরা ভোকাবুলারি আমরা আলোচনা করেছি। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আরও পাঁচটি ভোকাবুলারি নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেটাকে আসলে লাইক করুন। এবং আমি যেটা আসলে করতে ভুলে গিয়েছি, প্রত্যেকটা ভিডিও ক্লাসের নিচেই আমি আমাদের সেই প্রত্যেকটা যে পাঁচটি করে ভোকাবুলারি আমরা যে পড়াচ্ছি বা পাঁচটি করে ভোকাবুলারি আমরা যে পড়াই সেগুলোর আমরা আসলে ইয়ে দিয়ে দিব, আমরা পিডিএফ দিয়ে দিব। আপনারা সেই পিডিএফগুলোকে আমরা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।